বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা এর উপকারিতা বুঝতে পারবেন। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এটা যেভাবে বলা হয়েছে ওইভাবে বানায় আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ 100% এটার উপকারিতা পাবেন। আমি ভিডিও সাদগায়ে জারিয়া নেকির নিয়তে দিয়ে থাকি, আপনারাও সাদগায়ে জারিয়া নেকির নিয়তে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বটনে প্রেস করবেন। আপনারা স্ক্রিনে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে উলট কম্বল গাছের বীজ। এর আগে আমি ভিডিও দিয়েছি উলট কম্বলের, এখন আমি এটার বীজের একটা ভিডিও দিতেছি। এটা অত্যন্ত উপকারী একটা বীজ, বিশেষ করে মা বোনদের জন্য সবচেয়ে বেশি উপকারী। এর মধ্যে অনেক উপকারিতা রয়েছে, যেমন মা বোনদের অনিয়মিত মাসিক এবং তার সাথে ব্যথা বেদনা এবং অতিরিক্ত ব্লাড নিঃসরণ হওয়া এবং অনেক লম্বা সময় ধরে থাকা এবং কম সময় ধরে থাকা, এগুলি থেকে এটা আপনাকে পরিত্রাণ দেবে। এবং জরায়ুর সমস্যা যেমন লিকুরিয়া, সাদা স্রাব এবং ফোলা ব্যথা, এর থেকে আপনারা উপকার পাবেন। এবং যে সমস্ত মা বোন বাচ্চা কাচ্চা হয় না, অর্থাৎ বন্ধ্যাত্বর দিকে চলে গেছেন, তাদের জন্য এটা অত্যন্ত উপকারী। এবং পুরুষদের জন্য উপকারী, যাদের মেহ প্রমেহ রোগ আছে তাদের জন্য এটা উপকারী। তো এবং সবচেয়ে বড় হচ্ছে ডায়াবেটিস, ডায়াবেটিসের জন্য এটা অত্যন্ত উপকারী। এটা ইনসুলিনের কাজ করে এবং রক্তের ভিতরে শর্করার মাত্রাকে কমায়া ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখেন। এবং শারীরিক শক্তি, যারা দীর্ঘদিন রোগ ভোগার পরে শরীর দুর্বল হয়ে গেছে, দুর্বলতার কারণে কোনো কাজ করতে পারেন না, তাদের জন্য এটা অত্যন্ত উপকারী। এবং শরীরের বাহিরের কিছু রোগ যেমন চর্মরোগ, ফোড়া, চুলকানি ইত্যাদি দূর করতে এটা বিশেষ উপকারী। এবং বিশেষ করে ব্লাড পিউরিফায়ার, অর্থাৎ রক্তকে পরিষ্কার করে।
এই সমস্ত গুণগুলি আপনারা জানলেন। এখন এটার প্রয়োগ বিধি কী হবে এটা আমি জানতেছি, বলে দিচ্ছি আপনাদেরকে। এই বীজ আপনারা সংগ্রহ করে নেবেন, গাছের থেকে হোক বা বাইনার দোকান থেকে হোক। আইনাটা সুন্দর করে পরিষ্কার করে এটাকে ব্লেন্ডারে হবে অথবা আমল দস্তায় পাউডার করে নেবেন। পাউডার করে এটাকে ভালো করে সেকে নেবেন। সেকে নেওয়ার পরে কাচের বয়ামে সংরক্ষণ করবেন। আপনার ওষুধ বানানো হয়ে গেল। এখন যেই সমস্ত রোগের কথা বলছি ওই সমস্ত রোগের জন্য আপনারা কিভাবে খাবেন, মা বোনদের যে সমস্ত সমস্যার কথা বলা হয়েছে তাদের জন্য 1 গ্রাম পরিমাণ আপনারা মুখে দিয়ে পানি দিয়ে গিলে নেবেন। পানির সাথে মিক্স করেও খেতে পারেন, তবে এইটাই সবচেয়ে ভালো যে মুখের মধ্যে দিয়ে পানি দিয়ে খেয়ে নেবেন। এবং যাদের সূতিকা, সাদা স্রাব এবং পুরুষের মেহপ্রমেহের জন্য যারা খাবেন তারা এটাকে দুধের সাথে খেতে পারেন। এবং এটার স্বাদের জন্য কিছু চিনি মিশ্রি আপনি মিক্সার করতে পারেন। এবং ডায়াবেটিসের জন্য শুধু 1 গ্রাম পরিমাণ সকালে এবং বিকালে শুধু পানি দিয়ে আপনারা <clears throat> খেতে পারেন। ইনশাল্লাহ 15 দিনেই আপনাদের এই সমস্ত রোগগুলি নিয়ন্ত্রণে চলে আসবে। আমি সবাইকে এটা ব্যবহার করার জন্য দাওয়াত দিলাম। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে এবং প্রত্যেকের এটা আমি জরুরি মনে করি এবং আপনারা এটাকে উপকারিতার দিকে নিয়ে প্রচার প্রসার করবেন এবং অবশ্যই এটা পরীক্ষা করবেন। যারা বানাইতে কষ্ট মনে করেন তারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।